আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে একশো একষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজের এই কাজটা আমরা সমাধান করব। তারপরে যে কোণগুলা মেপে মেপে কিভাবে বের করতে হয় এবং একটা টেকনিকের মাধ্যমে আমরা সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা এই চিত্রের এই সমস্যাটা সমাধান করব। এখানে বলছে দেখো, চিত্রে এই যে একটা চিত্র দেওয়া আছে, চিত্রের ভিতরে একটা চতুর্ভুজ দেওয়া আছে, এ বি সি ডি একটা চতুর্ভুজ। এখানে বলছে চিত্রে এ বি সি ডি কি বৃত্তীয় বৃত্তীয় চতুর্ভুজ, যুক্তি সহ ব্যাখ্যা করো। তুমি এটাকে বৃত্তীয় বলতে পারবা অথবা বৃত্তস্থ চতুর্ভুজও বলতে পারবা। তাহলে আমরা এটা অবশ্যই চিত্র দেখে আমরা বুঝতে পারছি এটা বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ নয়। কেননা কারণ এটা বৃত্তের যে পরিধির মধ্যে বিন্দু একটা, বৃত্তের পরিধির মধ্যে বা উপরে একটা বিন্দু পড়ছে না, তাহলে আমরা এটাকে বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ বলতে পারবো না। তাহলে চলো আমরা সংজ্ঞাটা লিখি। তাহলে প্রথম আমরা লিখব, উত্তরটা লিখব এ বি সি ডি চতুর্ভুজটি বৃত্তীয় চতুর্ভুজ নয়। এ বি সি ডি চতুর্ভুজটি বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ নয়। এ বি সি ডি চতুর্ভুজটি বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ নয়, কেননা এর শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর পরিধির উপর অবস্থিত নয়, বরং পরিধির ভিতরে বা ক্ষেত্রে অবস্থিত। সুতরাং এ বি সি ডি চতুর্ভুজটি বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলো এটাকে আরো একটু বিস্তারিতভাবে ব্যাখ্যাটা করি। দেখো, ধরো আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা একটা বৃত্ত। এই যে আমাদের চতুর্ভুজটা যদি এইভাবে আসতো, এই যে এই যে পরিধির একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে লাগতো, যদি এইভাবে হতো তাহলে আমরা বলতাম এটা বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ। দেখো এই যে এটাকে, এটা হচ্ছে পরিধি, পরিধির মধ্যে প্রত্যেকটা বিন্দুতে পাওয়া গেছে, আর এখানে দেখো একটা বিন্দুতে পাই, এই পরিধির মধ্যে একটা বিন্দুর মধ্যে পাইছে না। তাহলে মনে রাখবা এই যে এই যে বিন্দুগুলা, এইগুলাকে শীর্ষবিন্দু বলা হবে, এই বিন্দুগুলাকে শীর্ষবিন্দু বলা হবে। তাহলে এখানে যে বিন্দুগুলা, এই বিন্দুগুলাকে শীর্ষবিন্দু বলা হবে। এই শীর্ষবিন্দু কিন্তু পরিধির মধ্যে উপস্থিত নয়, মানে পরিধির উপরে পৌঁছতে না। যেহেতু পরিধির মধ্যে পৌঁছতে না, তাহলে এটাকে বৃত্তীয় বা বৃত্তস্থ চতুর্ভুজ বলা যাবে না।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই চকটি পূরণ করব এই চিত্রগুলো থেকে। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে বলছে এবার খাতায় আঁকা বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলো মেপে সাত দশমিক দুই পূরণ করো। এখানে খাতায় আঁকা বলতে তোমরা অবশ্যই খাতায় চিত্রগুলো অঙ্কন করে নিবে। এখানে যেহেতু আমাদের চিত্র নং তিনটা আছে, তাহলে আমরা চিত্র তিনটা অঙ্কন করে নিব। যদি আরো বেশি দেওয়া থাকে তাহলে আরো বেশি অঙ্কন করব। তাহলে এভাবে আমরা চিত্রগুলো অঙ্কন করে নিব। আমরা আমি এখানে অঙ্কন করে রেখেছি, তোমাদের ইচ্ছা মতো তিনটা বৃত্তের ভিতরে যেন অন্তর্লিখিত চতুর্ভুজ হয় এরকম একটা, এরকম ভাবে তোমরা তিনটা চাইলে তিনটা অঙ্কন করবা, চারটা চাইলে চারটা অঙ্কন করবা। যেহেতু এখানে তিনটা এক দুই তিন তিনটা নং দেওয়া আছে, তাহলে আমি তিনটা চিত্র অঙ্কন করে নিলাম। তাহলে এটা অবশ্যই তোমরা চাঁদার সাহায্যে মেপে নিতে হবে। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে যে একটা আছে এ কোণ, আরেকটা বি কোণ, একটা সি কোণ আর একটা ডি কোণ। এটাকে অন্তর্লিখিত চতুর্ভুজ বলা হয়। অন্তর্লিখিত চতুর্ভুজ কেন বলা হয়? যেহেতু এটা বৃত্তের ভিতরে চতুর্ভুজটা বৃত্তের ভিতরে, এই জন্য এটাকে অন্তর্লিখিত চতুর্ভুজ বলা হয়। এবং কি প্রত্যেকটা এই শীর্ষবিন্দু, যে প্রত্যেকটা শীর্ষবিন্দু কিন্তু বৃত্তের পরিধির মধ্যে থাকবে। প্রত্যেকটা শীর্ষবিন্দু যদি বৃত্তের পরিধির মধ্যে না থাকে তাহলে এটাকে ওই বৃত্তে বৃত্তস্থ বা অন্তর্লিখিত বা বৃত্তীয় চতুর্ভুজ বলা যায় না। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এখন আমরা চাঁদের সাহায্যে মেপে দেখি। আর তোমরা আরেকটা সূত্র মনে রাখবে, অন্তর্লিখিত চতুর্ভুজের সূত্রটা হচ্ছে যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি। অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি হবে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। যেমন এ কোণ আর ডি কোণ মিলে এই এক কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, তারপর বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ। তাহলে এক কোণ আর সি কোণ মিলে হবে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। সেম ভাবে বি কোণ আর ডি কোণ মিলে হবে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। যেমন আমি তোমাদের বলি, আমাদের কোণ এ প্লাস কোণ সি সমান সমান হবে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এটা মনে রাখবে। তারপরে কোণ বি প্লাস কোণ ডি সমান সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় সমষ্টি একশো আশি ডিগ্রি। তোমরা মনে রাখবে বিপরীত কোণ দ্বয়, এই যে এক কোণের বিপরীত সি কোণ, বি কোণের বিপরীত ডি কোণ, এই সবগুলোর ক্ষেত্রে এরকম যে এক কোণের বিপরীত হচ্ছে সি কোণ, বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ। সেম ভাবে যে এক কোণের বিপরীত হচ্ছে সি কোণ, বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ। তাহলে চলো আমরা প্রত্যেকটার একটা একটা করে মান বের করে এই সূত্র আকারে আমরা বের করে এখানে বসাবো। তাহলে প্রথমটা আমরা একটা প্রথমটা আমরা চাঁদার সাহায্যে বের করব। প্রত্যেকটার একটা করে মান বের করতে পারলে আমরা অপরটা সূত্রের সাহায্যে বের করে নিব। তোমরা দেখো এই চাঁদার সাহায্যে আমরা চিত্রগুলো মেপে নিব। প্রথম এক কোণটা আমরা ধরবো চাঁদার সাহায্যে। আমরা যদি এইভাবে চাঁদাটা ধরি তাহলে কোণটা মাপা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য, যেহেতু এটা আমার খাতা না। তুমি খাতার মধ্যে আঁকো বলা কিন্তু পেজটা ঘুরাইলেই মাপতে পারবে, যেহেতু মাপা যায় না তাহলে আমি এই যে চাঁদাটাকে এইভাবে ধরবো, একটু উল্টাভাবে ধরবো। উল্টাভাবে ধরে আমি একটা এই যে এখানে লক্ষ্য করো, এই যে আমি উল্টাভাবে ধরে যে এবার মিলাবো, এই যে সূর্যের মতো যে অংশটা মাঝখানটা, এটা ঠিক এর জায়গায় এ বিন্দুতে, মানে এর যে শীর্ষবিন্দুটা তোমরা লক্ষ্য করো, এই যে এর যে শীর্ষবিন্দুটা, এই যে এই জায়গার মধ্যে একবার ঠিক মাঝখানটাকে আমাদের পড়বে, এই যে ঠিক মাঝখানটাকে এ বিন্দুতে পড়বে। আর নিচেতে পড়বে যে জিরো ডিগ্রি, জিরোর যে মানটা সোজাসুজি চাঁদার জিরো মানটাকে একবার ঠিক নিচে পড়বে। তারপর এই দিক দিয়ে আমরা এই দিক দিয়ে যে জিরো আর এই দিক দিয়ে আমরা দেখবো কোথায় আছে, এই যে এই দিক দিয়ে আছে ঠিক নব্বই ডিগ্রির মধ্যে আছে, এই যে নব্বই ডিগ্রির মধ্যে। তাহলে আমরা বলতে পারি এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। আমাদের এই কোণটার পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি। আমরা বলছিলাম একটা কোণ বের করতে পারলে তার বিপরীত কোণটা আমরা বের করতে পারবো। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আমরা সূত্র আকারে বলতে পারি যদি এক কোণের মানটা নব্বই ডিগ্রি হয়, এক কোণের মানটা যদি নব্বই ডিগ্রি আমরা পেয়ে থাকি প্লাস কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, তাহলে তাহলে আমরা এখানে নাইনটি ডিগ্রি বসাতে পারি। নাইনটি ডিগ্রিটা এখানে প্লাস আছে, পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। সুতরাং আমরা কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস নাইনটি ডিগ্রি, তাহলে আমরা বিয়োগ করলে কত হবে, একশো আশি থেকে নব্বই গেলে নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কোণ এ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে কোণ সি কত হবে, দুই, এই যে একটাতে আরেকটা বাদ দিলে আমরা কত পাইছি নাইনটি ডিগ্রি। তোমরা মনে রাখবে এই দুইটা কোণ কিন্তু সবসময় সমান হবে না। আমরা বিয়োগ করার পর এখানে নাইনটি ডিগ্রি পাইছি দেখে এখানে আমরা বিয়োগ করে আমরা নাইনটি ডিগ্রি পাইছি। এখানে যদি আমরা আশি ডিগ্রি পাইতাম তাহলে এখানে কত পাইতাম, একশো আশি থেকে আশি গেলে এখানে একশো ডিগ্রি পাইতাম। এই কোণগুলো সবসময় মনে রাখবে কখনো সমান হবে না, অনেক সময় সমান হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে সমান হবে না। তাহলে আমরা এক কোণের পরিমাপটা কত পাইছি নাইনটি ডিগ্রি, এক কোণের পরিমাপটা পাইছি নাইনটি ডিগ্রি, আর সি কোণের পরিমাপটা আমরা পাইছি নাইনটি ডিগ্রি। এক নং চিত্র যেটা আমরা করতেছি, এখন সেম ভাবে বি কোণ অথবা ডি কোণ একটা কোণের পরিমাপ পেলে কিন্তু আমরা আরেকটা কোণ বের করতে পারবো। তাহলে চলো আমরা বি কোণটা মেপে দেখি কত ডিগ্রি হয়। তাহলে আমরা চাঁদাটা এই যে সেম ভাবে এটা এটা মাপা সহজ। তোমার এখানে দেখো এই যে বি বিন্দু শীর্ষবিন্দু, বি যে শীর্ষবিন্দুটা এটার মধ্যে আমরা ঠিক মাঝ চাঁদাটা ঠিক মাঝখানে ধরবো, আর এই যে নিচের যে টানটা কোণের নিচে যে টানটা বাহুটা, এটা বাহুর সাথে আমরা জিরোটা মিলাবো, আর উপরে দেখবো আমরা ঠিক দেখো এই যে নাইনটি ডিগ্রির মধ্যে মিলছে। তাহলে আমরা বলতে পারি এটাও কি নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কোণ বিটা, এই কোণ বিটা নাইনটি ডিগ্রি হয়েছে। যদি কোণ বিটা নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা সূত্র অনুসারে বের করে নিব। আমরা সূত্রটা কি জানি, চতুর্ভুজের বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, বিপরীত বিপরীত এই যে চতুর্ভুজের বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এ বি কোণের বিপরীত কোণ কত, ডি ডি কোণ, তাহলে কোণ বি প্লাস কোণ ডি কোণ ডি ইকুয়াল টু কত হবে? একশো আশি ডিগ্রি। দুটা কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এর মধ্যে আমরা চাঁদা দিয়ে মেপে দেখছি কোণ বির মানটা নাইনটি ডিগ্রি প্লাস কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এখন নাইনটি ডিগ্রি প্লাস আছে, এখানে চিহ্নটা প্লাস মনে হয় পক্ষান্তর করলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা কোণ ডিটা কত পাবো? কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস নাইনটি ডিগ্রি সমান সমান কত পাবো? Ninety degree. তাহলে আমাদের দেখো আমরা চাঁদা দিয়ে মেপে বি কোণটা পাইছি নাইনটি ডিগ্রি, এই যে বি কোণটা আমরা লিখলাম নাইনটি ডিগ্রি, ডি কোণটাও নাইনটি ডিগ্রি। তাহলে এখানে বলছে বি এক এ কোণ প্লাস সি কোণ কত ডিগ্রি হবে? যে এ কোণ আর সি কোণ, এ কোণ নাইনটি ডিগ্রি, সি কোণ নাইনটি ডিগ্রি, তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি। সেমভাবে বি কোণ আর ডি কোণ কত হবে? যে বি কোণ আর ডি কোণ, এটাও নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা কত হবে? একশো আশি ডিগ্রি যোগ করলে। আশা করি তোমরা এক নং চিত্রটা বুঝতে পারছো। এখন আমরা দুই নং চিত্রটা মেপে দেখব। তাহলে প্রথমে আমরা এই যে এক কোণটা মাপবো, আমরা এভাবে সরাসরি মাপতে পারি না, তাহলে এই কারণে আমরা চাঁদাটা কি করবো? একটু ঘুরে নিব। চাঁদাটা যদি ঘুরে নিয়ে আপনার ঠিক এ বিন্দুতে ধরি, তাহলে আমাদের দেখো এখানে কোণটা আসতেছে আমার একশো বিশ ডিগ্রি, এক কোণটা আসতেছে আমার একশো বিশ ডিগ্রি। তোমরা অবশ্যই এটা সঠিকভাবে মেপে নিবে। এক কোণের পরিমাপটা আসতেছে আমার একশো বিশ ডিগ্রি। তাহলে এটা যদি একশো বিশ ডিগ্রি হয়, এখানে আমরা এক কোণের বিপরীত কোণ কি? সি কোণ। এক কোণের বিপরীত হচ্ছে সি কোণ। আমরা জানি চতুর বৃত্তের চতুর্ভুজের অন্তর্লিখিত বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এক কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ। দুইটা সমষ্টি বলতে কি বোঝানো? যোগ, দুইটা কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি। এর মধ্যে আমরা চিত্রের মধ্যে পাইছি যে মেপে পাইছি চাঁদা দিয়া এক কোণের পরিমাপ হচ্ছে একশো বিশ ডিগ্রি প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের এটা এখানে মনে হয় প্লাস আসে, পক্ষান্তর করে দিলে কি হবে? মাইনাস হবে। কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা ষাট ডিগ্রি পাবো। তাহলে সি কোণের মান পেলাম আমরা ষাট ডিগ্রি আর এ কোণের মান পেলাম আমরা একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে এ কোণের মান পেলাম আমরা একশো বিশ ডিগ্রি, সি কোণের মান মান পেলাম আমরা ষাট ডিগ্রি। এখন আমাদের যে বি কোণটা বের করলে আমরা ডি কোণটাও বের করতে পারবো। তাহলে চলো বি কোণটা আমরা মেপে দেখি চাঁদার সাহায্যে। তোমার অবশ্যই সঠিকভাবে মাপটা এই যে মাঝখানে আপনার ঠিক শীর্ষবিন্দুতে চাঁদার মাঝখানটা ধরতে হবে, আর জিরোতে এই যে এই বাহুটা ধরতে হবে কোণের, আর উপরটা যেন লাগবে এই যে এখানে দেখো ঠিক অক্ষ নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে বি কোণটা হয়েছে আমাদের নাইনটি ডিগ্রি। এখানে যে এই যে বি কোণটা এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আমাদের এই কোণের পরিমাপ কত হবে? আমরা জানি বি কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ। তাহলে এটা নাইনটি ডিগ্রি হলে আমরা জানি দুইটা কোণ মিললে হয় একশো আশি ডিগ্রি, বিপরীত কোণ মিললে তাহলে না একশো আশি থেকে নাইনটি ডিগ্রি বাদ দিলে এখানেও নাইনটি ডিগ্রি হবে। চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। এখানে দেখো বি কোণ প্লাস ডি কোণ ইকুয়াল টু কত? আমরা জানি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রির মধ্যে আমরা চাঁদা দিয়ে বি কোণটা মাপছি নাইনটি ডিগ্রি পাইছি, প্লাস ডি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এটা প্লাস আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে? মাইনাস, কারণ এখানে মনে মনে প্লাস আছে। বা কোণ ডি ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি থেকে যদি নাইনটি ডিগ্রি আমরা বিয়োগ করি তাহলে সুতরাং কোণ ডি পাবো আমরা নাইনটি ডিগ্রি পাবো। তাহলে আমরা এখানে কোণ ডি পাইলাম নাইনটি ডিগ্রি, কোণ বির মানটা পাইলাম নাইনটি ডিগ্রি, কোণ ডির মানটা পাইলাম নাইনটি ডিগ্রি। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে আমাদের কি বলছে, কোণ এ আর কোণ সি যোগ করার জন্য, যে এ আর সি যোগ করে দুইটা মিললে হবে একশো আশি ডিগ্রি। আবার কোণ বি এবং কোণ ডি এই দুইটা যোগ করলে হবে একশো আশি ডিগ্রি, নাইনটি আর নাইনটি একশো আশি ডিগ্রি। আশা করি তোমরা দুই নং চিত্রটি বুঝতে পারছো। এখন আমরা তিন নং চিত্রটি মেপে দেখব। তাহলে চলো তিন নং চিত্রটি মাপি। এভাবে তো মাপা সম্ভব নয়, এই কারণে চাঁদাটি একটু উল্টায় নিতে হবে। এই যে, তাহলে আমরা যদি এখানে ধরি ঠিক শীর্ষবিন্দুতে এ বিন্দুটা ধরলাম, ধরলে আমাদের আসে এই কোণের পরিমাপটা আসে ঠিক একশো ডিগ্রি। এ কোণের পরিমাপটা আসে আমাদের একশো ডিগ্রি। এই কোণের পরিমাপটা আমাদের আসে একশো ডিগ্রি, এ কোণের পরিমাপটা একশো ডিগ্রি আসে। তাহলে একশো ডিগ্রি আসলে চলো আমরা পরেরটা কত হবে, তাহলে একশো আশি থেকে একশো গেলে গা আশি ডিগ্রি হবে। এটা ব্যাখ্যা করে আমরা দেখাই। আমরা জানি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটা বিপরীত কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এক কোণের সাথে বিপরীত হচ্ছে সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আমরা এই মাত্র চাঁদা দিয়ে মেপে দেখছি এক কোণের পরিমাপ কত ডিগ্রি, একশো ডিগ্রি প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এটা প্লাস আছে, পক্ষান্তর করলে এই যে একশোটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। কোণ সি ইকুয়াল টু কত, একশো আশি ডিগ্রি থেকে একশো ডিগ্রি গেলে আমাদের থাকবে আশি ডিগ্রি। তাহলে আমরা সি কোণটা পাইলাম আশি ডিগ্রি আর বি এ কোণটা পাইলাম চাঁদা দিয়ে মেপে একশো ডিগ্রি। তাহলে এক কোণের পরিমাপটা হচ্ছে একশো ডিগ্রি আর সি কোণের পরিমাপটা হচ্ছে আশি ডিগ্রি। এখন আমরা বি কোণটা মাপলেই ডি কোণটা পেয়ে যাব। এটা অবশ্যই চাঁদা দিয়ে মাপতে হবে। এই যে আমরা যদি চাঁদা দিয়ে মাপি এটা তো সোজাভাবে ধরা যাবে। ধরলে আমরা দেখো এখানে আমরা কোণের পরিমাপটা কত পাই, এখানে পাই আমরা এই বিরাশি ডিগ্রি। এখানে আমরা পাইতেছি বিরাশি ডিগ্রি। বি কোণটা পাইতেছি আমরা বিরাশি ডিগ্রি, যে এই কোণের পরিমাপটা পাইতেছি আমরা বিরাশি ডিগ্রি। এটা বিরাশি ডিগ্রি হলে আমরা জানি বিপরীত দুইটা বৃত্তের চতুর্ভুজের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা সূত্র আকারে আমরা চাঁদা ছাড়াও এটা মেপে নিতে পারবো, তোমরা চাঁদা দিয়েও মেপে করতে পারবে।
তোমরা যেভাবে করো এভাবেই তোমাদের হবে। তুমি চাঁদা দিয়ে মেপে করতে পারো অথবা সূত্র দিয়েও করতে পারো। তাহলে আমরা বলতে পারি কোণ বি প্লাস কোণ ডি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, বা কোণ বির মাপটা দেওয়া আছে কত বিরাশি ডিগ্রি প্লাস কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তারপর এই বিরাশিটা পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে, কোণ ডি ইকুয়াল টু কত একশো আশি ডিগ্রি মাইনাস বিরাশি ডিগ্রি ইকুয়াল টু, তাহলে আমরা এটা কত পাই আটানব্বই ডিগ্রি। তাহলে আমরা ডি কোণের মাপ আটানব্বই পাই, আর বি কোণ তো আমরা চাঁদা দিয়ে মেপে বিরাশি ডিগ্রি পাইছি। তাহলে এখানে পাইতেছি আমরা বিরাশি ডিগ্রি, আর এখানে তাহলে এখানে পাবো আমরা আটানব্বই ডিগ্রি। তাহলে এখানে দেখো কোণ এ আর সি যোগ করার জন্য বলছে, তো কোণ এ আর এই যে কোণ সি এই দুটো যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। এখানে বিরাশি, এই যে আশি আর এই যে বিরাশি, তারপরে বলছে কোণ বি আর ডি যোগ করার জন্য, এই যে বি আর এই যে ডি, তাহলে আমরা বিরাশি আর আটানব্বই যোগ করলে কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে বলছে ছক পর্যবেক্ষণ করে পাওয়া সিদ্ধান্ত। আমরা দেখো প্রতিবারে আমি সূত্রটা দেখাই দিছি, এখন এইটাই বলছে এখানে লেখার জন্য, কারণ এখানে দেখো প্রতিবারে দুইটা বিপরীত কোণের, যে এক কোণের বিপরীত কি সি কোণ, ডি কোণের বি কোণের বিপরীত কি ডি কোণ, সেম ভাবে প্রত্যেকটা এরকমই। তাহলে প্রতিবারে দেখো এই দুইটা যোগ করলে বিপরীত কোণগুলো যোগ করলে একশো আশি, এই বিপরীত দুইটা কোণ কোণ যোগ করলে একশো আশি, এই বিপরীত দুইটা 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 যোগ কোণ যোগ করলে একশো আশি। তাহলে আমরা বলতে পারি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা এইটাই লিখতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবে। আসসালামু আলাইকুম।